হেরে যাওয়াটা হলো মূর্খতার পরিচয়, উপভোগ করে এগিয়ে যাওয়াটাই হলো আসল মানুষ। ছোট্ট একটা ভুলের জন্য যে চিরদিনের মতো ছেড়ে চলে যায়, ভালোবাসা তো দূরের কথা, যে কখনোই পাশে থাকার যোগ্য ছিল না। দিন যেমন সব সময় রাতের সাথে বদলে যায়, মানুষও তেমনি প্রয়োজন ও সময়ের সাথে সাথে বদলে যায়। শুনতে খারাপ লাগলেও এটাই সত্য। স্কুলের পরীক্ষাগুলো একদিন শেষ হয়ে যায়, কিন্তু জীবনের পরীক্ষাগুলো সারা জীবন ধরে চলতে থাকে। যতই ওপরে ওঠো না কেন, কখনোই হারিয়ে ফেলো না তাকে, যে তোমার সাফল্যের জন্য প্রতিনিয়ত ওপরওয়ালাকে ডাকে। ভালোবাসার মূল্য সবাই দিতে জানে না, কেউ পেয়ে হারায় আর কেউ পাওয়ার জন্য হাহাকার করে। অন্যের জীবনের সাথে নিজের জীবনকে মেলাতে যাবেন না। একটা কথা মনে রাখবেন, সব অঙ্ক এক সূত্রে মেলে না। জীবনে কাউকে উড়তে দিয়ে দেখো, তার ডানা কাটার চিন্তা বাদ দিয়ে নিজে করতে শেখো, দেখবে পৃথিবীটা অনেক সুন্দর হবে। জীবনে এই চারটি জায়গায় চুপ থাকবেন। এক, প্রচণ্ড রেগে গেলে। দুই, কেউ তর্ক করলে। এবং তিন, যেখানে কথার গুরুত্ব নেই। চার, যদি কোনো বিষয় নিয়ে আপনার পর্যাপ্ত জ্ঞান না থাকে। প্রতিবন্ধকতা থাকার জন্য নিজেকে ছোট বা হেয় করবেন না। শারীরিক প্রতিবন্ধকতা আপনার মনকে প্রতিবন্ধী করতে পারবে না কোনো দিন। ভালো কিছু করতে হলে শুধু কাজ করলেই হবে না, স্বপ্নও দেখতে হবে। শুধু পরিকল্পনায় হবে না, আত্মবিশ্বাসী হতে হবে। কখনো কখনো কাউকে ভুলে সামনে এগিয়ে যাওয়ার সিদ্ধান্তটা নেওয়াটা কঠিন, কিন্তু একবার যদি আপনি সামনে এগিয়ে যেতে পারেন, তবে পেছন ফিরে দেখবেন আপনার জীবনের শ্রেষ্ঠ সিদ্ধান্তটাই আপনি নিয়েছিলেন। আগামীকালের কাজ ভালো করার সবচেয়ে ভালো প্রস্তুতি হলো আজকের কাজ ভালো করে করা। পাঁচ শতাংশ মানুষ চিন্তা করেন, দশ শতাংশ মানুষ এটা চিন্তা করেন যে তারা চিন্তা করে, আর বাকি পঁচাশি শতাংশ লোক চিন্তা করার থেকে মরতে বেশি পছন্দ করে। শুধুমাত্র অবহেলা আর আত্মবিশ্বাসই তোমাকে সাফল্য এনে দিতে পারে। জীবনে প্রগতির আশা নিজেকে ভয় এবং সন্দেহ থেকে দূরে রাখো এবং তার সমাধানের প্রয়াস চালাতে থাকে। বিশ্বাসের অভাবেই মানুষ চ্যালেঞ্জ নিতে ভয় পায়। আমি নিজের ওপর সবসময়ই বিশ্বাস রাখি। যদি তোমার সমালোচনা করার মতো কেউ না থাকে, তবে তোমার সফল হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। পৃথিবীতে কোনো মেয়েই ছটা গাড়ির মালিক ছেড়ে সিক্স প্যাকওয়ালা ছেলের সাথে যাবে না। তাই জিমে যাওয়া বন্ধ করে কাজে যাও।
প্রত্যেকের জীবনের একটা গল্প আছে। অতীতে ফিরে গিয়ে গল্পের শুরুটা কখনো পরিবর্তন করা সম্ভব নয়, কিন্তু কঠোর পরিশ্রমের মাধ্যমে তুমি গল্পের শেষটা চাইলেই নতুন করে সাজিয়ে তুলতে পারো। লক্ষ্যের পেছনে অক্লান্ত পরিশ্রম করেও যখন ব্যর্থতার তিক্ত স্বাদ পেতে হয়, তাতে দুঃখের কিছু নেই। এই কঠোর পরিশ্রমের ভেতর দিয়ে তুমি হয়ে উঠেছ আরও শক্তিশালী, আরও অভিজ্ঞ, আরও দক্ষ। এটাই তো সত্যিকারের বিজয়। নিচের দিকে তাকিয়ে থাকলে আপনি কখনো রংধনু দেখতে পাবেন না। দুঃখগুলোকে অনেক বড় মনে হয় সুখগুলোর চেয়ে, কিন্তু একটি সফলতাকে অনেক বড় মনে হয় হাজার ব্যর্থতার চেয়ে। আপনি যদি প্রতিদ্বন্দ্বীর দিকে মনোযোগী হন, তাহলে আপনাকে অপেক্ষা করতে হবে যতক্ষণ না কোনো একজন প্রতিদ্বন্দ্বী কিছু একটা করছে। কখনো না বলো না, কখনো বলো না আমি করতে পারবো না। তুমি অনন্ত এবং সব শক্তি তোমার ভেতর আছে, তুমি সব কিছুই করতে পারো। ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে Like comment করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।